এশিয়া কাপ রাইজিং স্টারে আজ সেমিফাইনাল, দুটো সেমিফাইনালই একই দিনে। আর কিছুক্ষণ পর ভারত এবং বাংলাদেশ মুখোমুখি প্রথম সেমিফাইনালে। তিনটের সময় ভারতীয় সময় অনুযায়ী তিনটের সময় এই খেলা স্টার্ট হবে। আজকে আবার বৈভব ঝড় উঠবে নাকি? বাংলাদেশ তো আতঙ্কের আছে, বৈভবকে থামাতে না পারলে পৃথিবীর কোনো শক্তি নেই যে বাংলাদেশকে এই ম্যাচে লড়াই দিতে পারে। বাংলাদেশ কোন রকম লড়াই দিতে পারবে না যদি বৈভব ব্যাট চলে। বৈভবের রেকর্ডটা জানতে হবে তো। মনে আছে ইউএইর বিরুদ্ধে একশো চুয়াল্লিশ করেছিলেন মাত্র বিয়াল্লিশ বলে। চোদ্দ বছরের বৈভব বিস্ময় বালক ওয়ার্ল্ড ক্রিকেটে সমস্ত রেকর্ড সব তছনছ করে দিচ্ছেন। সেই বৈভব আতঙ্কে এখন বাংলাদেশ। বাংলাদেশের দর্শকরা, ভক্তবৃন্দরা টিভি খুলতে ভয় পাচ্ছে যে বৈভব ঝড় উঠলে বাংলাদেশ লন্ডভন্ড হয়ে যাবে। আজকে প্রথম সেমিফাইনাল যখন স্টার্ট হবে বাংলাদেশ এ বনাম ভারত এ, সেই তিনটের সময় কারা কারা এই খেলাটা দেখবেন একটু কমেন্ট করুন। সেমিফাইনাল ওয়ানে ভারত বাংলাদেশ ঠিক রাত্রি আটটা থেকে দেখতে পাবেন। সেমিফাইনাল টু সেখানে পাকিস্তানের সামনে শ্রীলঙ্কা। এই বাংলাদেশ ভারতের সামনে কতটা গুটিয়ে থাকতে পারে তা বৈভবের রেকর্ড কিন্তু তা বলে দিচ্ছে। আমরা দুশো এগারো বলে চারশো ছেচল্লিশ রান, চুয়াল্লিশটা ছক্কা এই বৈভব সূর্যবংশীর রেকর্ডে দেখতে পাচ্ছি। আতঙ্কে তো থাকবেই প্রতিপক্ষরা। আজকে যে রেকর্ড আপনাদের সামনে তুলে ধরবো এই বৈভব সূর্যবংশীর, সেটা দানবীয়, অকল্পনীয়। এশিয়া কাপ রাইজিং স্টার দু হাজার পঁচিশ এই তিনটি ম্যাচ ইতিমধ্যে বৈভবের খেলা হয়ে গেছে। প্রথম ম্যাচে ইউএইর বিরুদ্ধে একেবারে বিধ্বংসী একশো চুয়াল্লিশ রান করেন, বত্রিশ বলে সেঞ্চুরি মেরে দিয়েছিলেন, উনিশ বলে হাফ সেঞ্চুরি মেরে দিয়েছিলেন, মোট পনেরোটা ছয় এগারোটা চার মেরে দিয়েছেন, যেখানে অকল্পনীয়ভাবে স্ট্রাইক রেটটা সাড়ে তিনশের কাছাকাছি। এই যে বিশাল একটা স্ট্রাইক রেট রেখে পরপর ছয় হাঁকানো চোদ্দ বছরের একটি বাচ্চা ছেলের দ্বারা সম্ভব, এটা নিয়েই আতঙ্কিত বাংলাদেশ। আজকে তিনটের সময় স্টার্ট হতে চলেছে প্রথম semifinal Asia cup rising star. সেখানে এই চোদ্দ বছরের ছেলেটাকে কি করে থামাবে তাই নিয়ে এখন গুঞ্জন বাংলাদেশে। সেমিফাইনালের এই ভারতের মুখোমুখি বাংলাদেশ হতে চায়নি এই একটি ছেলের কারণেই। তবে শুধুমাত্র বৈভবকে নিয়ে লেগে থাকলে চলবে না, জিতেশ শর্মারা কিন্তু একের পর এক ধামাকা দিতে পারে, কারণ ভারতের এই ইলেভেনটা যথেষ্ট যথেষ্ট বেটার এবং এই ইলেভেনকে মোকাবিলা করা যে খুব সহজসাধ্য হবে না সেটা কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে বুঝে গেছে। আমি একটু বৈভবের রেকর্ডের দিকে আসি। প্রথম ম্যাচে বৈভব দেখিয়েছিলেন কতটা শক্তিশালী তিনি, এগারোটা চার, পনেরোটা ছয় এবং বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ।
যেখানে অবিশ্বাস্যভাবে স্ট্রাইক রেট সাড়ে তিনশোর কাছাকাছি, এবং তারপরে দুটি ম্যাচে তিনি রান পাননি। পঁয়তাল্লিশ করেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে এবং বারো করেছিলেন ওমানের বিরুদ্ধে। আজকে আবার কিন্তু তিনি রানে ফিরবেন এইরকমই আশা। পরিসংখ্যান যেটা বলছে যে বৈভবের এই রেকর্ড যে সত্যি একেবারে ভাবাচ্ছে বাংলাদেশকে, তা কিন্তু ক্লিয়ার। তবে সামগ্রিক টি টোয়েন্টির পরিসংখ্যানটা একটুখানি আপনাকে জানতে হবে। এই সামগ্রিক টি টোয়েন্টির পরিসংখ্যানে বলছে এগারো ম্যাচ খেলেছেন বৈভব, সেখানে চুয়াল্লিশটা ছক্কা মেরেছেন, ছত্রিশটা চার মেরেছেন। এই দক্ষ ব্যাটসম্যান বিহারের ছেলে বৈভব সূর্যবংশী বাবার কোলে করে ইডেন গার্ডেন্সে খেলা দেখতে এসেছেন। সেই বাচ্চা ছেলেটি আজকে ভারতের জার্সি গায়ে দাপাদাপি করছেন। আন্ডার নাইনটিন খেলবেন ওয়ার্ল্ড কাপ, তারপরে গিয়ে অভিষেক শর্মার সঙ্গে জাতীয় টিমে ওপেন করবেন, এই স্বপ্ন কিন্তু দেখছেন। শুধু তাই না, দেখাচ্ছেন একশো চল্লিশ কোটি ভারতবাসীকে। সেখানে আমরা বলতে পারি দুশো এগারো বল মোকাবেলা করেছেন এখনো পর্যন্ত এই বৈভব সূর্যবংশী। চারশো ছেচল্লিশ রান করেছেন তার টি টোয়েন্টি ক্যারিয়ারে এবং দুশো কুড়ি স্ট্রাইক রেট রেখে তিনি কিন্তু ব্যাট করে চলেছেন এবং অবলীলায় ছয় মারেন। আর এশিয়া কাপ রাইজিং স্টারে যে ইউএইর বিরুদ্ধে একশো চুয়াল্লিশ রান, এটা কিন্তু তাকে পরিচিতি দেয়নি, পরিচিতি দিয়েছে আইপিএল এ। আইপিএল এ ভারতীয়দের মধ্যে সব থেকে কম বয়সী, কম বলে তিনি কিন্তু সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছিলেন। সেই রাজস্থান রয়্যালসের প্লেয়ারটি যেটির বিরুদ্ধে যে তাণ্ডব দেখিয়েছিলেন, সেখান থেকে কিন্তু তার পরিচিতি একেবারে বিশ্বময়। তারপর একের পর এক সেঞ্চুরি করেছেন। এখন আমরা দেখব যে এই বৈভব সূর্যবংশী আজকে কতটা তার ব্যাটটা চলে। এর আগে আমরা জানি বৈভব সূর্যবংশীর রেকর্ডে আরো কিছু পালক কিন্তু রয়েছে। বৈভব সূর্যবংশীর এই রেকর্ড একের পর এক কোথায় গিয়ে থামবেন সেটা আমরা এক্ষুনি বলতে পারছি না। এখানে একটা রেকর্ডের কথা আবার বলি যে এই রাইজিং এ কিন্তু কুড়ি বছরের নিচে দুটি সেঞ্চুরি করার মালিক কিন্তু তিনি। ফ্রান্সের ম্যাককন ছিলেন আঠারো বছরের, তিনি এই কৃতিত্ব অর্জন করেছিলেন। সেখানে বৈভব কিন্তু চোদ্দ বছর দুশো বত্রিশ দিনে সেই রেকর্ড ভেঙে দিয়েছেন। ভবিষ্যতে সব রেকর্ড ভাঙবেন এই রকম আশা কিন্তু করছে ক্রিকেট মহল আজকের সেমিফাইনালে। তাই বৈভব সূর্যবংশী তাণ্ডব লীলা বাংলাদেশ কি সত্যি দেখতে চাইবে? আজকে বৈভবের ব্যাট কতটা চলবে তার উপর নির্ভর করছে আজকের এই এন্টারটেনমেন্ট। অ্যাকচুয়ালি বৈভব মানেই তো এন্টারটেনমেন্ট। চোদ্দ বছরের এই ছেলেটি একটা ক্যাচ মিস যদি করে তখনও দল তার পাশে এসে পিঠ চাপড়ে দেয়, তার সঙ্গে খুনসুটি চলে। চোদ্দ বছর, দেখুন আপনার বাড়ি সেই চোদ্দ বছরের ছেলেটি ক্লাস এইটে পড়ে, বৈভবও ক্লাস এইটে পড়ে, বিহারের ছেলে, ভারতবর্ষের রত্ন। অভিষেক শর্মার সঙ্গে কবে দেখতে পাবো টি টোয়েন্টিতে ওই মিসাইল স্ট্রাইকদের দারুণ করে প্যাট কামিন্সদের দারুণ করে ছয় মেরে দিচ্ছেন খুব দ্রুত, সেই রকম কিছু দেখতে চাই আমরা। আমরা আইপিএল এ দেখেছি সেরা সেরা বোলারদের তিনি অবলীলায় ছয় মেরে দিয়েছেন। সেই জায়গা থেকে নিশ্চয়ই আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হয়তো আমরা দেখতে চলেছি ধামাকা, বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান যিনি কোথাও ভয় পান না, সেই অভিষেক শর্মার সঙ্গে আবারও আর একটা ধামাকা, আর একটা আর একটা আগুনের বারুদ, আগুনের গোলা হয়তো ক্রিকেট বিশ্ব পেতে চলেছে। অভিষেক শর্মার সঙ্গে ওপেন করতে চলেছে এই baibhav suryabanshi. আপনি কি আমার সঙ্গে সহমত পোষণ করছেন, না আরেকটু ওয়েট করা দরকার ভারতীয় দলে তার সংযুক্তির জন্য? আজকের তিনটে থেকে চোখ রাখুন, আর বাংলাদেশের টাইম সাড়ে তিনটে চোখ রাখুন। দেখুন, আপনি বাংলাদেশের হন কিংবা ইন্ডিয়ার, বৈভব ঝড়টা তো দেখতেই চাইবেন। তাই বাংলাদেশি প্লেয়াররা আতঙ্কে থাকলেও বাংলাদেশের ভক্তরা কিন্তু তার ব্যাটে ছয় দেখতে চাইছে। তাই আজকে গ্যালারি একেবারে পুরো পূর্ণ হয়ে যাবে, আর টিভির পর্দায় তো আপনি চোখ রাখবেনই। তিনটে থেকে ভারতীয় সময় সাড়ে তিনটে, বাংলাদেশ সময় ভারত বনাম বাংলাদেশ এ টিমের এশিয়া কাপ রাইজিং এর প্রথম সেমিফাইনাল, ভারত না বাংলাদেশ, ফাইনালে কোন টিম যাবে? আর সেকেন্ড সেমিফাইনাল কিন্তু পাকিস্তানের সঙ্গে শ্রীলঙ্কা রাত আটটা থেকে। আজকে ডিসাইড হয়ে যাবে ফাইনালে কোন দুটি টিম থাকবে। আপনার কি অভিমত, বাংলাদেশ জিতবে না ভারত জিতবে? কাকে কতটা এগিয়ে রাখছেন নিশ্চয়ই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ফেসবুক থেকে দেখলে একটু শেয়ার দিয়ে রাখুন, সঙ্গে ফলো করে রাখুন।